রাস্তায় চলেছে, আমরা সেই রাস্তায় চলে। এ নবীর উম্মত উম্মতিরা, সেই আহলে সুন্নাতুল জামাতের আকীদা অনুযায়ী নামাজ যখন ইমাম পড়ায়, ইমামের নামাজ মুক্তাদির নামাজ হয়ে যায়, আর ইমামের সূরা ফাতিহা মুক্তাদির সূরা ফাতিহা হয়ে যায়। ইমাম আযমকে মানি, কথা ঠিক না ভুল? কোথা থেকে কোথায় চলে গেলাম। কথার নাম লতা, কথার নাম কি? এ তো 12টা বেজে গেছে। কথার নাম কি বলেন? লতা, লতা, লতা বোঝেন? লতা যেদিকে ফাঁক পায় সেদিকে। এদিকে হুজুর পাক ইমামতি নামাজ পড়লেন, সমস্ত নবীরা নামাজ পড়লো। সারা জীবন নবীরা আলাদা আলাদা নামাজ পড়েছে, কিংবা একটা নবী আরেকটা নবীর পেছনে নামাজ পড়ে। যখন সুলতানুল আম্বিয়ার পেছনে নামাজ পড়লেন, ইমামুল আম্বিয়ার পেছনে নামাজ পড়লেন, সব নবীরা বলে হাই হাই, এরকম নামাজ আমরা জীবনে পড়িনি। সামনে ইমামুল আম্বিয়া আর আমরা পেছনে মুক্তাদি, সমস্ত নবীরা একবার জোরে বলেন
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এইভাবে হাবিবুল্লাহকে আমার আল্লাহ সুলতানুল আম্বিয়া করে দিলেন, সুলতানুল আম্বিয়া করেছেন। আমার আল্লাহ পাক তিনাকে হুজুরকে প্রথম সৃষ্টি করে আমার আল্লাহ পাক সৃষ্টির সুলতান করে দিলেন। হাবিবুল্লাহকে আলামে আরওয়াতে হুজুরকে মানিয়ে নিয়ে আলামে আরওয়াতে সুলতান করে দিলেন। দুনিয়াতে আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত শুধু প্রচার প্রসার করে হাবিবুল্লাহকে সমস্ত নবীদের সুলতান করে দিলেন। হুজুর আমার দুনিয়া এলেন, হুজুর আমার দুনিয়া আসার সঙ্গে সঙ্গে হুজুরের নূর ছড়াতে আরম্ভ করলো, হুজুরের আলো ছড়াতে আরম্ভ করলো। হুজুর পাক সাল্লাল্লাহু 40 বছরে এলানে নবুয়াত করে দিলেন, এলানে নবুয়াত করে দিলেন। 40 বছর হয়ে যাওয়ার পরেতে হুজুর নবুয়াতের এলান করলেন। সেই দিন থেকে নবী হলেন তা নয়, ঘটনা এমন নয়, ঘটনা এমন নয়। জবের লেটার, জব লেটার আগে দিয়ে দেয়, জয়েন পরে হয়। হাবিবুল্লাহকে নবী বলে আল্লাহ আগেই ঘোষণা করেছে। 40 বছর বয়সে হুজুরকে আমার আল্লাহ এলান করে দিলেন, নবুয়াতের কাজে জয়েন করিয়ে দিলেন। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলানে নবুয়াত হয়ে যাওয়ার পরেতে, এলানে নবুয়াত হয়ে যাওয়ার পরেতে হুজুর পাক দাওয়াত দিতে আরম্ভ করলেন। চতুর্দিকে খবর ছড়িয়ে গেল, হুজুর এবার দুনিয়ায় এসেছেন, জাহিরি প্রচার হচ্ছে, জাহিরি প্রচার হচ্ছে। হুজুরের প্রচার শুনে শুনে রোম থেকে সুহাইব চলে এলো, রোম থেকে সুহাইব চলে এলো, হাবশি থেকে বেলাল চলে এলো, আর পারস্য থেকে সালমান ফার্সি চলে এলো, ফারস থেকে সালমান ফার্সি চলে এলো। এই রকম করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতে জিন্দেগিতে থাকতে থাকতে হুজুরের দিন কোথায় ছুটতে আরম্ভ করলো। হুজুরের দিন ছুটে ছুটে আর আফ্রিকায় চলে গেল, চাইনায় চলে গেল, এই সিন্ধ পর্যন্ত চলে গেল। তাম বিশ্ব আরব আজব চতুর্দিকে হাবিবুল্লাহ নূর ছড়াতে আরম্ভ করলো, চতুর্দিকে আওয়াজ উঠছে। সারা জীবন, সারা জীবন সমস্ত নবীরা বলেছে নবী আসছে, নবী আসছে, নবী আসছে। আর হাবিবুল্লাহ আসার সাথে সাথে চতুর্দিকে আওয়াজ উঠে গেল,
আমিন আল্লাহ হাবিবুল্লাহ এসে গেছে।
হুজুর এসে গেছে। হুজুর আসার সাথে সাথে হুজুর যে সুলতান, গোটা পৃথিবীতে ছড়িয়ে গেল খবর। আফ্রিকা মহাদেশের প্রথম।